Hello friends, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। চলো আজকে তোমাদেরকে আমি শেখাবো যে কিভাবে thambel, ইউটিউব থাম্বেল তৈরি করা হয় আর কিভাবে কোন অ্যাপ থেকে তোমরা ইউটিউব থাম্বেল তৈরি করবে। দেখো, পিক্সল্যাব বলে একটা অ্যাপ পাওয়া যায়, যেটাকে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে অ্যাপটাকে ওপেন করবে। দেখো, প্রথমেই যে এই যে নিচের দিকে তোমরা খেয়াল করো যে গোল গোল যে চিহ্নটা আছে, সেখানে দেখো তার উপরে ড্রাফেল্ট বলে একটা পেজ আছে, সেখানে ক্লিক করবে এবং তার উপরে ওই যে থ্রি ডটে ক্লিক করে থাম্বেল সাইজ ক্লিক করে দেখো ইউটিউব থাম্বেলে ক্লিক করলে ইউটিউব থাম্বেলের আকারে চলে আসবে। তারপরে এই চারটে ঘরের মতো এইটাতে টিপলে তুমি এখানে ওই যে thambel সাইজটার সেটার কালার চেঞ্জ করতে পারবে। তো কালারগুলো প্রথমে তুমি তোমার মতো চেঞ্জ করে নেবে। তারপরে এরপরে তুমি ছবি কী করে দেবে, ওই প্লাস চিহ্নতে টিপে অ্যাড গ্যালারি, গ্যালারিটা খুলবে। গ্যালারিতে খুলে তুমি এরপর থাম্বেলের যা যা দেবে সেগুলো তুমি সেই ছবিগুলো নিয়ে ঠিক মতো নিজের মতো করে সেট আপ করে নেবে। দেখো, আমার এই ছবিটার মধ্যে ব্যাকগ্রাউন্ডটা ছিল না, আমি ব্যাকগ্রাউন্ডটা আমার ফোন থেকেই রিমুভ করা যায়, তার জন্য আমি রিমুভ করে দিয়েছিলাম। আর দেখো, আমি থাম্বেলটা একে একে ছবিগুলো নিয়ে আমি এইভাবে তৈরি করে দিচ্ছি। দেখো থাম্বেলটা কিভাবে আমি একে একে ছবিগুলোকে বসিয়ে কাটিং করে ঠিক করে নিচ্ছি। যখন একটা ছবি হয়ে যাবে তারপর পাশে ক্লিক করার পরই তুমি প্লাস বাটনে ক্লিক করলে তবেই আর একটা ছবি তুমি ডাউনলোড করতে পারবে বা সেই ছবিটাকে তুমি সেখানে নিয়ে যেতে পারবে। তো এইভাবে দেখো একের পর এক সমস্ত ছবিগুলোকে আমি নিয়ে গিয়ে ওখানে সেট আপ করে দিচ্ছি ঠিক মতো করে, যাতে দেখতে ভালো লাগে। তো তোমাদের যেরকম যেরকম সেট আপ থাকবে, ধরো তুমি যে সম্পর্কিত ভিডিও বানাতে চাইছো সেই সম্পর্কিত যে যে ছবিগুলো নেওয়া দরকার সেগুলো তোমরা এইভাবে একের পর এক সাইজ করে করে বসিয়ে দেবে। দেখো সমস্ত ছবিকে নিয়ে নিয়ে আমি কাটিং করে করে এইভাবে সেট করে নিচ্ছি। হয়তো একটু টাইম লাগছে, একটু ধৈর্য ধরে দেখলে তোমরা অনেকটাই শিখতে পারবে। আর এইভাবে হয়তো কেউ ঠিক জিনিসটা তোমাদেরকে শেখায়ও না। আর এই দেখো, এরপর আমি টেক্সটে লিখব। টেক্সট বলতে ওখানে দেখো টেক্সট বলে একটা অপশান ছিল, সেখানে ক্লিক করার পরে টেক্সটে গেলাম, দিয়ে এডিট অপশানে যাওয়ার পরে ওই যে টেক্সটটাকে মুছে দিয়ে নিজের মতো একটা টেক্সট আমি লিখে নিচ্ছি। দেখো নিজের মতো একটা টেক্সট লিখছি যেটা দেখে ভালো লাগবে এবং চোখে লাগার মতো হবে, সেরকমই একটা টেক্সট লিখলাম। লেখার পরে দেখো এরপর দেখো এদিকে সরিয়ে সরিয়ে তার সাইজটাকে ইয়ে করলাম। ওই যে এ লেখা আছে ওইটাই কিন্তু টেক্সট, ওইটাতে ক্লিক করার পরে সমস্ত রকম তোমার ট্যাবগুলো চলে আসবে। তারপরে দেখো সাইজটাকে ঠিক করার পরে এখানে কালার দিয়ে দিলাম। কালারটাকে দেওয়ার পরে তারপরে তোমার ঠিক মতো কালার দেওয়ার পরে এরপর বোল্ড করার পরে তারপরে এটাকে আরেকটু হাইলাইট করে দিলাম যাতে বোঝা যায়। আবারও তুমি টেক্সট যদি লিখতে চাও প্রথমে তোমাকে ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে যাওয়ার পরে দেখো আমার এটার কালারটা ঠিক হচ্ছিল না বলে আমি আবারও ঠিক করছি, আর কিছুই না। হ্যাঁ, তো তোমরা তোমাদের মতো করে নেবে। আর এই দেখো আবার এই বাটনে টিপে প্লাস বাটনে টিপলাম, দিয়ে এডিট করে আবারও আমি আরও কিছু লেখার জন্য এখানে টাইপ করছি। তো এইভাবেই তোমরা থাম্বনেলটাকে বানিয়ে নেওয়ার চেষ্টা করবে। আর দেখো ইউটিউবের মোস্ট ইম্পর্টেন্ট পার্টই হলো thambel, মানে thambel তোমার যত আকর্ষণীয় হবে তত মানুষে দেখবে। হয়তো জানি না আমি তোমাদেরকে কতটা কি জানাতে বা শেখাতে পারছি, তবুও আমার যতটা ক্ষমতা ততটা অনুযায়ী তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে আর বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমি যখনই নতুন ভিডিও দিই তোমাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবেই একের পর এক টেক্সট এবং এখানে তুমি ইমোজিও ইউজ করতে পারো, সমস্ত কিছু ইউজ করে দেখো আমি এইভাবে থাম্বনেলটাকে তৈরি করে নিয়েছি। তো থাম্বনেলটাকে তৈরি করে নেওয়ার পরে দেখো সমস্ত কিছু সেট আপ ঠিকঠাক করে নেওয়ার পরে এখানে দেখো এরপর থাম্বনেলটাকে আমি এখনও লিখেই যাচ্ছি, মানে অনেক কিছুই লিখেছি যতটা দরকার আর কি। তোমার যদি অতটা দরকার না থাকে তোমার লেখার দরকার নেই। যাই হোক, তোমরা এই থাম্বনেলটাকে নিজেদের গ্যালারিতে সেভ করার জন্য প্লাসের পাশে যে বাটন ট্যাবটা আছে তাতে ক্লিক করে দেখো সেভ ইমেজ করবে, তাহলেই গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ গ্যালারি করবে অবশ্যই।